ফেসবুকের গাইড লাইন মেনে যদি আপনারা ফেসবুকে ভিডিও দিতে পারেন তাহলে খুব সহজেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই হচ্ছে আপনার রিলস কিন্তু পেজ পার্টিসিপেটে আটটা জিনিস সাজেস্ট করছে, লং ভিডিওর ক্ষেত্রে নয়টা জিনিস সাজেস্ট করছে এবং হচ্ছে বোনাস প্রোগ্রামের জন্য আপনার দুইটা জিনিস সাজেস্ট করছে। শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, শুধুমাত্র লং ভিডিও আপলোড করলেও কখনো মনিটাইজেশন পাবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন এবং কিভাবে কাজ করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পেয়ে যাবেন সেই সব বিষয় নিয়ে আজকের আমার ভিডিও। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আশা করছি আপনাদের উপকার হবে। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু তিনটা সেট আপ একবারে হচ্ছে মিলিত করেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তিনটা সেট আপের মধ্যে আছে add on reels, instream ad এবং হচ্ছে bonus program. Add on reels শুধুমাত্র যারা রিলস ভিডিও আপলোড করে তাদের জন্য অ্যাড অন রিলস কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিয়ে থাকে এবং হচ্ছে ইনস্ট্রিম অ্যাড যারা লং ভিডিও আপলোড করে তাদের জন্য কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ফেসবুক দিয়ে থাকে এবং বোনাস প্রোগ্রাম শুধুমাত্র ফটো এবং টেক্সটের মাধ্যমে আপনাকে বোনাস প্রোগ্রাম ইনভাইট করে বা হচ্ছে মনিটাইজেশন ফেসবুক আপনাকে দিয়ে থাকে। যদি আপনাদের তিনটা পারফরমেন্স ভালো হয় তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং হচ্ছে শুধুমাত্র লং ভিডিও আপলোড করেও কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, শুধুমাত্র টেক্সট অথবা পোস্ট করেও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই তিনটা জিনিস সিলেক্ট করেই আপনাকে কাজ করতে হবে। প্রথমত অ্যাড অন রিলস, ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে বোনাস প্রোগ্রাম। আপনার যেহেতু তিনটা সেট আপ একবারই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সেক্ষেত্রে আপনার তিনটা সেট আপের ভিডিওই আপনার থাকতে হবে। সো সেক্ষেত্রে আপনারা অ্যাড অন রিলসের জন্য শর্ট ভিডিও দিবেন, ইনস্ট্রিম অ্যাডের জন্য লং ভিডিও দিবেন, বোনাস প্রোগ্রামের জন্য টেক্সট অথবা পোস্ট করবেন। তাহলে আপনি খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, অবশ্যই ফেসবুকের গাইড লাইন মেনে আপনারা ভিডিও পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, ফটো পোস্ট করবেন। ফেসবুকের গাইড লাইন মেনে যদি আপনারা ফেসবুকে ভিডিও দিতে পারেন তাহলে খুব সহজেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই হচ্ছে আপনার রিলস কিন্তু পেজ পার্টিসিপেটে আটটা জিনিস সাজেস্ট করছে, লং ভিডিওর ক্ষেত্রে নয়টা জিনিস সাজেস্ট করছে এবং হচ্ছে বোনাস প্রোগ্রামের জন্য আপনার দুইটা জিনিস সাজেস্ট করছে। সো সেক্ষেত্রে এইসব বিষয় লক্ষ্য রেখে এইসব জিনিস দেখে তারপরে হচ্ছে ভিডিও আপলোড করবেন এবং হচ্ছে কন্টিনিউ কাজ করবেন। দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই আপনাকে দিয়ে দিবে। আশা করছি ভিডিও ভালো লাগছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আপনাদের যে কোনো টেক রিলেটেড ভিডিও বা হচ্ছে যে কোনো প্রয়োজনীয় ভিডিও যদি আপনারা চান অথবা আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই হচ্ছে আমাকে বলবেন, আমি সেই সব বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব এবং হচ্ছে আপনাদেরকে উপকার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।